С одной головы вся седина, весь пух и прах, все с одного ребра и одна раунд.
এ সেন্টা, আদ্য মুন্সি বাজার চান্দার কি খবর?
আরে ওস্তাদ, গোজামিল তো বাজ্যা গেছে একটা।
কি গুজামিল বাজছে?
আদ্য মুন্সি বাজার রাজ্যে সতেরো বছর ধরে চাঁদাগিরি করি, হ্যাঁ একশো বারো মান দোকান তুমি চাঁদা তুলছি, কোনো সমস্যা হয় না। একখান দোয়ানে দেন চাঁদা গেছি, আরো হিডি দোয়াই দিতাম করে।
কার দোয়ানে ডাক?
রুবেল সওদাগর, রুবেল সওদাগর, মাথা আমার ঠিক নাই, ফুল হট।
হ্যাঁ, রুবেল সদাগর,
আমি কিন্তু মারি আলাম ওস্তাদ, আপনার পারমিশন আল্লাহ বই রইছি I. Permission দিবে না কিন্তু যাই ব্রাশ ফায়ার করে দিমু।
তুই কি কালিয়ার নাম কস নাই?
আরে ওস্তাদ, আমি তো কালিয়ার নাম বলছিলাম, ও তো আমার আরো বেশি ছেড় দিছে। ও বলছে যে কালিয়ারে সহ সবাইকে নাকি অ্যারেস্ট করে ফেলবে, থানা দিয়ে দিবে বলছে।
থাম, আমি থাম, আমি ব্যাপারটা দেখতেছি, আমি দেখতেছি,
আমাদের মতো লোকদেরকে নাকি থানা দিবে, পুলিশের হাতে দিবে।
আমি দেখতেছি ব্যাপারটা।
বস আপনি ঠান্ডা হন বস।
এটা কেডা রে?
ওস্তাদ, এটা তো রাব্বির গার্লফ্রেন্ড।
না
উস্তাদ, রাব্বি আমির উদ্দিন মুন্সিরহাট বাজারের বড় ব্যবসায়ীর ছেলে।
এ মাংকি ডঙ্কি তুললে আনিতি রে।
এ মাংকি চল, পাখিটা কই রে?
কি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি? ডাক তোর বয়ফ্রেন্ড রাব্বি রে, কোন গুদামের চাল খায় হাতে ডাক। মোবাইল দে, মোবাইল দে।
জি ওস্তাদ।
হ্যালো, তুই কোন গুদামে রাব্বি, কোন ব্যবসায়ীর ওলা তুই? তোর গার্লফ্রেন্ডের তো নিয়ে আইছি, তাড়াতাড়ি পঞ্চাশ লাখ টাকা নিয়ে আয় গোডাউনে, আর নইলে তোর গার্লফ্রেন্ড খাইয়া দিব।
এই তুই কে রে? তোর লোকেশন বল, তুই কে?
তুই তাতাই কালিয়া রাস্তা নাই আয়, তাতাই, নাহলে খাইয়া দিব কিন্তু।
এই বেটা, আমি এখনই আসতেছি, তুই এখানে থাক বেটা, আসতেছি বেটা।
এ যা তোরা, এ যা তোরা, যা, খতম করবি। কি চাস তুই?
এই বেটা, তুই নে কালিয়া? হ্যাঁ,
কার গায়ের উপর হাত দিতেছিস জানস?
তুই বেটা আমাকে চিনস আমি কে?
জানো?
এই
তুই কি তোর পাখিরে বাঁচায় রাখতে চাস না?
যদি কিছু হয় তোর অস্তিত্ব থাকবে না। বন্দুক নামা বলছি।
তুই কালিয়ারে ধমক দেখা।